আমার ভাইয়ের জন্মের কয়েক মাস পরে ছোট ফুপুর বিয়ের প্রস্তাব আসে, আর এর পরপরই বদলে যায় সমীকরণ। ফুপুর হবু শ্বশুর ছিলেন সরকারি অফিসার, অবসরে গিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করে। ফুপাও ছিলেন সেই ব্যবসার দায়িত্বে। ফুপারা আট ভাই বোন, আটজনই খুব ফর্সা, আবার শ্বশুর শাশুড়িরাও বেশ ফর্সা। পাত্রী দেখতে এসে শাশুড়ি পছন্দ করেনি ফুপুকে, কিন্তু আমাদের উঁচু বংশ, ফুপু উঁচু বংশের মেয়ে বলেই তার শ্বশুর ছেলেকে দিয়ে এঙ্গেজমেন্ট করান। এরপর আত মানে বুল বলিয়ে শুধু রেখে যান। হয়ে যায় ফুপুর শ্বশুর বাড়িতে উঠিয়ে নেওয়া হবে কয়েকদিন পরে। ওরে ফুপুর কি দেমাক তখন। তার শ্বশুরের জেলা শহরে দুটি বিল্ডিং আছে। তখনকার দিনে জেলা শহরে বিল্ডিং কম ছিল না। ফুপুর শ্বশুরের সেখানে দুটো বিল্ডিং। সেই আশির দশকে বাসায় টেলিফোনও ছিল। এসব জেনে ফুপুকে যে খুশি দেমাগে সে তখন মাটিতে পায়ে পড়ে না। আসলে আমাদের বাড়িতে কিংবা প্রতিবেশীদের কারোর বাড়িতে ফুপুকে তখন কেউ পছন্দ করতো না। ফুপু তখন বাড়ির লোকদের এমনও বলেছে যে তার শ্বশুরের বাসায় মেহমান হয়ে যাবার যোগ্যতা নাকি বাড়ির কারণে নেই। আম্মাকে তো তার শ্বশুরবাড়ির কাজের লোকের সাথে তুলনা করেছে, কিন্তু বিধাতার খেলা ছিল অন্যরকম। যে রাতে আম্মাকে তার শ্বশুরবাড়ির কাজের লোকের সাথে তুলনা করে, সে রাতেই পরিস্থিতির বদলে যায়। সকালে খবর আসে ফুপুর শ্বশুর মারা গেছেন। শ্বশুরই কিন্তু ফুপুকে পুত্রবধূ করেছে। শ্বশুর মারা যা গেছেন শুনে চট্টগ্রামে। তখন ফুপুর শাশুড়ি আমাদের বাড়িতে খবর পাঠায় কালো বউকে যেন মৃত বাড়িতে না পাঠানো হয়, তাহলে ওনার মান সম্মান নাকি নষ্ট হবে। তখন সুখের বাড়িতে আবার আব্বা আর চাচারা গিয়েছিলেন। সে বাড়ি থেকে ফেরার সময় ফুপুর শাশুড়ি জানিয়ে দিয়েছেন তিনি কোনোভাবেই এই কালো মেয়েকে বাড়িতে উঠিয়ে নেবেন না। ফুপা ছিল তার বড় ছেলে, ছেলেকে দিয়ে কালো মেয়েকে ডিভোর্স করাবে। আমাদের ঘরে তো আর দাদি, বড় ফুপু আর একজন চাচা ফর্সা ছিলেন। আব্বাসহ দাদির বাকি ছেলেমেয়েরা সবাই দাদার মতো কালো হয়েছিল দেখতে। এমন মিক্সড ফ্যামিলিতে বউ হয়ে এসেছিলেন আমার শ্যামবর্ণের আম্মা। আমার দাদির সৌন্দর্যের প্রসঙ্গ টেনে ফুপু বারবারই আম্মাকে কালি বলে ডাকতো। আর ফুপুর শ্বশুরবাড়ির ঘটনা তো উল্টো। ফুপারা আট ভাই বোন সবাই ফর্সা, পুরো ফ্যামিলি ফর্সা। ফুপার মা কোনোভাবে এই কালো মেয়েকে ঘরে তুলবে না। আব্বা তখন অন্য জেলায় চাকরি করেন। বোনকে নিয়ে তো বিশাল বিপদে পড়ে গেলেন। আমার আব্বা কখনো মা বোনকে তেমন কিছু বলেননি, কিন্তু তাদের পক্ষেও যাননি। আব্বা বুঝতেন আম্মার সাথে তারা ঝামেলা করে, কিন্তু আব্বা তো থাকতেন দূরে, তাই বেশি কিছু বলতেন না। যদি আব্বার অনুপস্থিতিতে আম্মার সাথে আরও বেশি খারাপ ব্যবহার করে, এসব ভেবে চুপ থাকতেন। আমার কিন্তু ডিভোর্সের সিচুয়েশনে পড়তে হয়নি। ফুপুকে তো উঠিয়ে নেওয়ার আগেই ডিভোর্সের ঘোষণা দেওয়া হয়েছে। ফুপুর শ্বশুরের বাসার গলিতেই হচ্ছে আমার দাদার বোনের বাসা, মানে আমার আব্বার ফুপুর বাসা। সেখান থেকে সব আপডেট আমাদের বাড়িতে আসতো। তারাই নিয়ে বিয়ে দিয়েছিলেন। শোনা যায় শ্বশুর পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন মেয়ে ছেলের বিয়ে শপিংয়ের জন্য। ফুপুর শ্বশুরের মৃত্যুর পরে শাশুড়ি ওই টাকা সব খরচ করে ফেলেন। নিজের জন্য ঘড়ি, চুড়ি, শাড়ি কেনেন, তার অন্যান্য ছেলেমেয়েদের অনেক কিছু গিফট করে দেন। পুরো পঞ্চাশ হাজার টাকাই খরচ করে ফেলেন, কারণ তিনি তো কালো পুত্রবধূ নেবেন না। তখনকার দিনে পঞ্চাশ হাজার টাকা একদম কমও ছিল না। এদিকে বাড়িতে ঘটেছে আরেক ঘটনা। ফুপুর জন্ডিস দেখা দেয়, চরম লেভেলের জন্ডিস। আগেই তো বলেছিলাম আমার দাদি কখনো কোনো কাজ করতেন না, আমার আম্মাকে সেবা করতে হয়েছিল জন্ডিসে আক্রান্ত ফুপুকে। আমার যে প্রথম ভাইটার জন্ম হয় দেড় কেজি ওজনের, ওই ভাইটা অসুস্থ ছিল, এখনও ওর বুদ্ধিশুদ্ধি কম। ফুপুর অত্যাচার ওরকম দেড় কেজি ওজনের ছেলের জন্ম হয়েছিল। শরীরে ভিটামিনের ঘাটতি থাকায় কীভাবে জানি বুদ্ধিশুদ্ধিও কম হয়েছিল। একটা অসুস্থ বাচ্চা নিয়ে বাবা মায়ের যে চরম যন্ত্রণা, আর সেই ভাইটা এখনও বোকাশোকা।
এবার আসি ফুপুর কথায়। আম্মা অনেক সেবা যত্ন করে ফুপুকে সুস্থ করে নিয়েছিলেন। সিদ্ধান্ত হলো ফুপুকে শ্বশুরবাড়িতে নিয়ে দিয়ে আসবে। তার আগে ফুপার সাথে কথা বলতে হবে। ফুপা কিন্তু পুরোই মায়ের হাতের পুতুল। আমার আব্বা কিন্তু দাদির হাতের পুতুল ছিলেন না, সত্য মিথ্যা বুঝতেন। ফুপার ঘটনা উল্টা, তাকে যে যা কিছু বলতো সব গিয়ে মায়ের কাছে ঢেলে দিত। ফুপু যে কয়টা চিঠি পাঠিয়েছে সবগুলো তার মায়েকে দেখেছে। এমন একটি লোককে স্বামী হিসেবে পেয়েছিল ফুপু। হয়তো এসব ছিল ফুপুর পাপের ফল, ভাইয়ের বউয়ের সাথে যে ব্যবহার করেছে সে পাপের প্রায়শ্চিত্ত করার হাতিয়ার। এর মধ্যে ফুপু চিঠি দিয়ে অনেক অনুরোধ করলো ফুপাকে তাকে নিয়ে যাওয়ার জন্য। ফুপুর চিঠিগুলো ফুপা দেখিয়েছিল মাকে। অনেক ঝামেলার পর ফুপুকে নিয়ে যাওয়া হলো শ্বশুরবাড়িতে। আমাদের বাড়ি থেকে সোনা গয়না শাড়ি সহ সব কিছু দিয়ে বউ সাজিয়ে ফুপুকে শ্বশুর বাড়িতে দিয়ে দেওয়া হলো। খাট, আলমারি, বিছানা সব কিছুই দিয়েছিল আমাদের বাড়ি থেকে। ফুপু কালো, শাশুড়ি নিতে চাইছিল না, তাই অনেক কিছু দিয়ে খুশি করতে চাইছিল। ফুপুকে রেখে আসা হলো শ্বশুর বাড়িতে। পাশের গলিতেই আমার আব্বার ফুপুর বাড়ি। কিন্তু আল্লাহর কি ইশারা, বাসরঘর থেকে আমার ফুপুর বিচার শুরু হলো। ফুপু যে অত্যাচার করে গেছে বাপের বাড়িতে তার ফলাফল পেতে শুরু করলো। রাতে যখন ফুপুকে নিয়ে বাসর ঘরে রাখা হলো তখন শাশুড়ি কাজের লোক দিয়ে এগিয়ে এলেন। ফুপুর খাটটাকে খুলে স্টোর রুমে রেখে দিলেন। চিৎকার করে জানালেন কোনো কালো পুত্রবধূর জায়গা হবে না তার ঘরে। আমার আম্মা কালো ছিলেন না, শ্যামবর্ণের ছিলেন। প্রতিনিয়ত আম্মাকে কালি বলে অত্যাচার করতো ফুপু, অথচ ফুপু নিজেই তো সত্যি কালো ছিল। আবার শ্বশুরবাড়ির সবাই ছিল খুব ফর্সা। পরদিন সকালে আমার আব্বাকে ফুপুর বাড়িতে খবর দেওয়া হয় তারা বউ রাখবে না। ফুপুকে রাতে ফুপার কাছে আসতেও দেয়নি। এদিকে ফুপুর সাথে দেখা করে আমাদের পক্ষের লোকেরা ফুপু জানায় স্বামীকে দেখে তার এতই পছন্দ হয়েছে যে স্বামীকে ছাড়া নাকি সে বাঁচবে না। আসলে ফুপু দেখতে পছন্দ হওয়ার মতনই ছিলেন, ভীষণ স্মার্ট ছিলেন, কিন্তু পুরোই মাম্মাস বয়। এদিকে ফুপু ফুপাকে রেখে আসবে না, ওইদিকে ফুপা নিজেই বলে দিয়েছে সে কালো বউ রাখবে না। তার মা যাকে পছন্দ করে না সে নিজেও তাকে পছন্দ করবে না। অবশেষে আমার আম্মা আমার বড় খালাকে জানালেন ঘটনা। জেলা শহরে হাই স্কুলের টিচার ছিলেন বড় খালা। খালা নিজে এসে ফুপুর বা শাশুড়িকে বুঝিয়েছে। আমার বড় খালার মধ্যস্থতায় ফুপুকে রাখতে শ্বশুরবাড়িতে তারা রাজি হয়। নরক যন্ত্রণাও শুরু হয় সেদিন থেকে। জানি না এই আল্লাহর ইশারা ছিল কিনা। ফুপুর সেই নরক যন্ত্রণার কথা শুনে যে কেউ অবাক হবে। এটা হয়তো তার প্রাপ্য ছিল। ফুপুর বৈবাহিক জীবনের ঘটনাগুলো বলি। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার কারণে ফুপা থাকতেন চট্টগ্রামে। সেখানে ফুপু চলে যান। ভেবেছিলেন ফুপাকে পুরোপুরি হাতে করে নেবেন, কিন্তু হাতে করতে গিয়ে ঘটালেন চরম জঘন্য একটা ঘটনা। ঘটনার বাকি অংশ আপনাদের জানাবো পরবর্তী পর্বে। তো গল্পটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই গল্পটা বড় হওয়ার কারণে এটাকে তিনটি পার্টে আমি বিভক্ত করেছি। আজকে এটা দ্বিতীয় পার্ট বলেছি এবং সবার শেষ পার্টটা আগামীকাল আমি আমার অন্য একটা ভিডিওতে শেয়ার করব।